এই মুহূর্তে নির্বাচন হলে সেই নির্বাচন কোনো ফলপ্রসূ কোনো পরিবর্তন আনতে সক্ষম হবে না। অন্ততপক্ষে বেশ কিছুদিন সময় দিতে হবে যাতে দেশটা একটা জায়গায় আসে যেখানে নির্বাচনটা সুষ্ঠু হয়, নির্বাচনটা নিরপেক্ষ হয় এবং অংশগ্রহণমূলক হয়। অ্যাট the same time যেটা আমাদের প্রত্যাশা,
নির্বাচন কমিশন পুনর্গঠনে কোনো ইয়ে থাকবে?
নির্বাচন কমিশন সহ সমস্ত কনস্টিটিউশনাল বডি পুনর্গঠন করতে হবে, সিস্টেমগুলো পরিবর্তন করতে হবে।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি, চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
আমরা যে ধরনের সিস্টেম এখন সবগুলো নষ্ট হয়ে গেছে একেবারে বলতে গেলে, জুডিশিয়ারি থেকে শুরু করে পার্লামেন্ট থেকে শুরু করে আমাদের প্রশাসন সবখানি গলদ আছে। এগুলো ঠিক না করলে নির্বাচনটা যেটা বলা হয় সঠিক নির্বাচন, যেটাতে জনগণের রায়ের প্রত্যাশার মতো রায় পাওয়া যায় এবং সেই রায় অনুযায়ী কাজ করা যায়, সেই ধরনের নির্বাচন করতে সময় লাগবে।